আসসালামু আলাইকুম, আদাব হকলরে শুভেচ্ছা জানাইয়ার কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলের মাধ্যমে। ফুইলা শুনিলা কোয়া কাছাড়ি ভাষার সংবাদ শিরোনাম। ইসরায়েলের সেনায় ফায়ারিং করিয়া মিশরের চারজন সেনা মারি লাইছে। ইসরায়েলের সেনায় রাফা তাবুত আগুন লাগাইয়া হুরুতা সহ ষাট জন ফিলিস্তিনি শহীদ করছে। ইসরায়েলের সেনায় রাফাত বোমবারি করার কারণে আর তাবুত আগুন লাগাইয়া হুরুতা সহ ষাট জন ফিলিস্তিনি শহীদ করার কারণে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ও ইমার্জেন্সি মিটিং। রাশিয়ায় আফগানিস্তানের তালেবানরে আতঙ্কবাদীর লিস্ট থেকে নাম কাটিয়া ফেলাইবার সিদ্ধান্ত লই লইছে। অত সময় শুনছেন শিরোনাম, এখন শুনুকা ফুরা খবর। আজকের গুরুত্বপূর্ণ খবর হইল যে বন্ধুয়ে বন্ধুর বুকুবাই ছুরি মারি দিছইন। মিশরের প্রিয় বন্ধু হইল ইসরায়েল। ইসরায়েলে অনেক দিন থেকে কইয়া আর আমি রাফার মধ্যে হামলা করমু কইয়া কইয়া আর জ্বালাওয়ালা রাফার মধ্যে হামলা করিয়া দেখাইছে। আর মিশরে কইয়া কইয়া আইতরা, যদি তুমি আমার রেড লাইন ক্রস করো তাহলে তোমার লগে আমার যা চুক্তি আছে সব ভঙ্গ হয়ে দিব আর আমি তোমার এক কঠোরভাবে জবাব দিমু। কিন্তু এখন পর্যন্ত কোনো কঠোরভাবে জবাব দিতে পারছেন না, কারণ বন্ধুওয়ালা যাইব গিয়া। অরিজিনাল হইয়া থাকলো যে মুসলমান যত দেশ এরা হইলে গিয়ে আমেরিকা এবং ইসরায়েলের গুলামির মধ্যে লাগিয়া আছেন, আর অরিজিনাল ডরফুক, যার কারণে ইসরায়েলের সামনে খাড়া হওয়া তান দ্বারা সম্ভব না। গতকালকের রিপোর্ট হইল যে ইসরায়েলের সেনায় ফায়ারিং করিয়া মিশরের চারজন সেনা মারি লইছেন। দুই চারটা গণমাধ্যমে খর যে এমনি ফায়ারিং হয়েছে, মরামরি হয়েছে না, আর বেশিরভাগ গণমাধ্যমে খর যে ইসরায়েলের সেনায় ফায়ারিং করিয়া মিশরের চারজন সেনা মারি লইছেন। আর মিশরের সেনায় দামা সামা দিয়ে লুকাইবার লাগি, সরম রক্ষা করবার লাগি কইতরা যে আমরা বিমার এজেন্ট মারা গেছেন ফায়ারিং গো। তো প্রশ্ন এটা হলো, বর্ডারও বিমার এজেন্ট তো আবার কথা নাই, আইলে তো এটা সেনা থাকার কথা, সেনা হওয়ার কথা। তো তারা গুদামা সামা দিয়া লুকাইতরা সরম রক্ষা করবার লাগি কইতরা বিমার এজেন্ট মারা গেছেন ফায়ারিং গো। কিন্তু অরিজিনাল কথা হইয়া থাকলো ইসরায়েলের সেনার ফায়ারিং মিশরের চারজন সেনা মারা গেছেন, কিন্তু এখন পর্যন্ত মিশরে কুচ্ছু করতে পারেন না, কারণ তারা হইলে কি খালু হিন্দ্রা মানুষ, আর ইসরায়েলের কাছে মর্দানিয়ত আছে, ইতার কাছে কোনো মর্দানিয়ত নাই, যার কারণে এখন পর্যন্ত তারা ইসরায়েলের সামনে খাড়া হওয়ার মতো তারার কাছে কোনো যোগ্যতা নাই, কোনো দক্ষতা নাই, তারার কাছে কোনো ক্ষমতাও নাই। আর একটা বড় দুঃখজনক খবর হইল যে গাজা থেকে মানুষ জানর ডরে রাফার মধ্যে গেছইন, ওখানে গিয়া তাবু বানাইয়া মানুষ রইতরা, খালি ইসরায়েলের ডরে যে কোন সময় বোমবারি করবো আর মারি লইব। কিন্তু এরপরে ইসরায়েলের সেনায় তাবুর মধ্যে আগুন লাগাইয়া হুরুতা সহ ষাট জন জিত্তা মানুষ জ্বালাই লইছইন। কিন্তু আমেরিকায় খর যে এটা কোনো গণহত্যা নাই, ইসরায়েলে গাজা এবং রাফার মধ্যে গণহত্যা করেন না। তো জিত্তা মানুষ জ্বালানি হুরুতা সহ বেটি মানুষরে বুড়া মানুষরে আগুন লাগাইয়া জ্বালানি, এটা আমেরিকার নজরে গণহত্যা নাই। আজকের সবচাইতে বড় খবর হইল যে তালেবানে যখন আফগানিস্তান ক্যাপচার করছেন আর হুকুমত তারা রাতো আনছেন, তখন আমেরিকা এবং ইসরায়েল আর বিভিন্ন দেশে মিলিয়া তালেবানরে আতঙ্কবাদীর লিস্ট নাম উঠাইছিল। এরপরে চীনে তালেবানরে আতঙ্কবাদীর লিস্ট থেকে নাম কাটিয়া ফেলাইয়া তালেবানের লগে সুসম্পর্ক গুলিয়া তুলছে এবং তালেবানে চীন দূতাবাস খুলছেন। এখন রাশিয়া তালেবানরে আতঙ্কবাদী লিস্ট থেকে নাম কাটিয়া ফেলাইবার ফয়সালা করছে এবং তালেবানের লগে সুসম্পর্ক গড়িয়ে তোলার ইচ্ছা প্রকাশ করছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল যে ইসরায়েলের রাফার মধ্যে বোমবারি করার কারণে পঁয়তাল্লিশ জন শহীদ হয়েছেন এবং তাঁবুর মধ্যে আগুন লাগানোর কারণে হুরুতা সহ ষাট জন শহীদ হয়েছেন। এর কারণে আল জাজিরার পক্ষ থেকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টও দরখাস্ত পেশ করা হয়েছে যে অতি সত্বর এটার কোনো ব্যবস্থা নেওয়া হইত। এই দরখাস্ত পাইয়া সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের পক্ষ থেকে ইমার্জেন্সি মিটিং ডাকানি হয়েছে। আজকে আঠাইশ তারিখ মিটিং আরম্ভ হইব।